আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অডিয়েন্স যারা আমাকে দেখছেন, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের জ্যামিতি অংশের ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজের কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী নিয়ে, যে বহু নির্বাচনীগুলো বিগত বছরের বোর্ড পরীক্ষায় এসেছে। প্রত্যেক বছর প্রত্যেক বোর্ডে এসএসসি পরীক্ষায় কমপক্ষে একটি এবং সর্বোচ্চ দুই থেকে তিনটি পর্যন্ত বহু নির্বাচনী এই অধ্যায় থেকে আসে। সুতরাং এই অধ্যায়গুলো বহু নির্বাচনীগুলো খুব গুরুত্বপূর্ণ, সেটা স্কুলের পরীক্ষার জন্য, সেটা বোর্ড পরীক্ষার জন্য। আমি আজকে আপনাদের সাথে চিত্রের মাধ্যমে কিভাবে বহু নির্বাচনীগুলোর খুব সহজেই আনসার করতে পারবেন সেটা আমি দেখাই দিব চিত্র হতেই। প্রথমে এক নম্বর লেখা আছে কোনটিকে শূন্য মাত্রার সত্তা বলে গণ্য করা হয়। এটা এসেছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। যেমন রেখা, রেখার দৈর্ঘ্য প্রস্থ আছে, হুম তাইলে শূন্য মাত্রার সত্তা বলা হয় যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোনো কিছুই নেই। তাহলে শূন্য মাত্রার সত্তা বলতে বিন্দুকে বোঝায়, শুধুমাত্র বিন্দু। এর সঠিক উত্তর হবে বিন্দু, কেননা বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নেই। দুই নাম্বার দিয়ে আছে, চিত্রটা একটু দেখতে হবে, এ ও বি, এদিকে আছে সি, এদিকে আছে ডি, আর এইভাবে যেটা ঘরের মতো করে আছে এটা মানে এই যে ও বিন্দুতে নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণ সৃষ্টি হয়েছে, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই বহু নির্বাচনীটা এসেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে। কোণ বি ও সি এর পূরক কোণ কত? কোণ বি ও সি, অনেকেই জ্যামিতি বিষয়টা কঠিন লাগে হয়তো বুঝে না, সেজন্য আমি চেষ্টা করব আজকের ক্লাসের মাধ্যমে এই বহু নির্বাচনগুলো সহজে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। কোণ বি ও সি বলতে এই এটাই বোঝায়, কোণ বি ও সি, এটাই হলো কোণ বি ও সি। কোণ বি ও সি এর পূরক কোণ দেখাইতে হবে। পূরক কোণ বলতে দুইটা কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে একটি আরেকটির পূরক কোণ হয়। তাহলে এখানে আমরা এই চিহ্নটা যেহেতু দেখতেছি, তার মানে কোণ বি ও ডি, কোণ B O D equal to কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এর মধ্যে কোণ বি ও সি এর পূরক কোণ বের করতে হবে। কোণ বি ও সি এর পূরক কোণ হলো কোণ সি ও ডি এর নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ, অর্থাৎ এটা তো বাদ গেল, তাহলে কোনটাকে আর কোনটা? সি ও ডি। উত্তর হবে এটাই, এটা উত্তর না, এটা জাস্ট বোঝানোর জন্য আমি লিখছি। কোণ বি ও সি এর পূরক কোণ হলো কে? কোণ সি ও ডি। চিত্রে কোণ সি এ ডি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে এ বি সি ডি, এটা হলো তিরিশ ডিগ্রি, এটা হলো ষাট ডিগ্রি। কার মান বের করতে হবে? সি এ ডি এর মান। এই সি এ ডি, যে বিন্দুকে কোণ উৎপন্ন হবে সেই বিন্দুটা মধ্যে রাখবে, এ বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে, এই এটার মান বের করতে হবে। এটার মান, এটার মানটা বের করা খুব সহজ। এই কোণ সাপেক্ষে অন্তঃস্থ কোণ হলো কোণ বি আর কোণ সি, কোণ বি আর কোণ সির যোগফল হলো একটা হলো তিরিশ ডিগ্রি আর একটা হলো কত ডিগ্রি? ষাট ডিগ্রি। মানে এই কোণের যোগফল হলো নব্বই ডিগ্রি, ষাট আর তিরিশের যোগ করে যা পাবেন সেটাই হলো উত্তর, নব্বই ডিগ্রি। কোনটা কোনটা? এটা আর এটা, এই কোণ সাপেক্ষে। হ্যাঁ, যদি আমাকে এই কোণটা ধরতে বলতো আমি ধরতাম এটা আর এটা। এটা অন্যভাবেও বের করা যায়। কিভাবে বের করা যায়? আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি, এর মধ্যে ষাট আর তিরিশের যোগ করলে কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। তাহলে এই দুইটা যদি নব্বই ডিগ্রি হয়, একশো আশি থেকে নব্বই বাদ গেলে এখানে হয় নব্বই ডিগ্রি, এখানে কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। আবার এই দুইটা কোণের যোগফল হলো একশো আশি ডিগ্রি, যেহেতু এক সরল কোণ, যেহেতু এক সরল কোণ, তো একশো আশি ডিগ্রি থেকে যদি আমি এই নব্বই ডিগ্রি বাদ দিই তাহলেও তাকে এখানে নব্বই ডিগ্রি, যেভাবে হোক না কেন এটার উত্তর হলো নব্বই ডিগ্রি। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান। সমবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান। তাইলে প্রত্যেকটা বাহু যেহেতু সমান, কোণগুলো সমান, তার মানে এখানেও ষাট ডিগ্রি, এখানেও ষাট ডিগ্রি, এখানেও হলো কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এখন উভয় দিকে বর্ধিত করলে এদিকেও বর্ধিত করছি বাহু এটাকে, এদিকেও বর্ধিত করছি, তাহলে এখানে নতুন করে একটা কোণ সৃষ্টি হয়েছে, এখানেও নতুন করে কোণ একটা সৃষ্টি হয়েছে, এই দুইটা কোণের যোগফল বের করতে হবে। এই অঙ্কটা এতটাই গুরুত্বপূর্ণ, একই সালে ঢাকা বোর্ডে এবং কুমিল্লা বোর্ড দুইটা বোর্ডে এসেছে দুই হাজার চব্বিশ সালে। তাহলে আমরা জানি এক সরল কোণ সমান হলো একশো আশি ডিগ্রি, এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে এই বিন্দুতে এটাকে যদি এ বি সি ভাবে চিহ্নিত করি, এই বিন্দুতে অন্তঃস্থ কোণ যদি ষাট ডিগ্রি হয়, এই দুইটা কোণের যোগফল তো একশো আশি ডিগ্রি, তাহলে এটা হবে একশো বিশ ডিগ্রি। কেন একশো বিশ ডিগ্রি? একশো বিশ আর ষাটে যোগ করলে কত হয়? একশো আশি ডিগ্রি। আমার দুইটা কোণের যোগফল অর্থাৎ এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। ঠিক একইভাবে বাহু এটাকে যদি আরো বর্ধিত করি, তাও এই দুইটা যোগফল হলো একশো আশি ডিগ্রি। এক সরল কোণ সমান যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে এর মধ্যে এটা হলো ষাট ডিগ্রি, অতএব এখানে হলো একশো বিশ ডিগ্রি। তাহলে একশো বিশ কয়বার পেয়েছি? একবার, দুইবার। যেহেতু একশো বিশ দুইবার পেয়েছি, একশো বিশের সাথে দুই গুণ করলে যেটা পাবেন সেটাই হবে আনসার, অর্থাৎ দুইশো চল্লিশ। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, এদিকেও বর্ধিত করছি ওদিকেও বর্ধিত করছি, উৎপন্ন বহিস্থ কোণ দ্বয়, এটাকে বলা হয় বাইরের কোণ, বাইরের কোণ মানে বহিস্থ কোণ, যোগফল কত? তাহলে এটা একশো বিশ, এটা একশো বিশ, যোগ করলে হয় দুইশো চল্লিশ। পাঁচ number A B C D, ত্রিভুজ এ বি সি এর এ বি সমান এসি, এ বি সমান এসি। ত্রিভুজটা আমি এখানে আঁকি, আবার বোঝানোর সুবিধার্থে দেখাই।
এ বি সমান হবে এসি, দুটো বাহু সমান। হাফ কোণ এসিডি ইকুয়াল টু কত? হাফ কোণ এসিডি মানে এটার মান বের করতে হবে, এটার মান। এর মধ্যে আবার কোণ এর মান দেওয়া আছে, কোণ এর মান হলো চল্লিশ ডিগ্রি। কোণ এর মান কত দেওয়া আছে? চল্লিশ ডিগ্রি। তাইলে আমি এই মানটা বের করার জন্য আমাকে যেটা করতে হবে, এই দুইটা কোণের যোগফল বের করতে হবে। যেহেতু এই দুইটাই বাহু সমান ওই ত্রিভুজের, এটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুইটা বাহু সমান। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের বিপরীত কোণগুলো সমান হয়, সমান সমান বাহুদ্বয়ের বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ এদিকের কোণের মান যত এদিকের কোণের মানও তত। তাহলে এটা যদি চল্লিশ ডিগ্রি হয়, আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল হলো একশো আশি ডিগ্রি, এর মধ্যে এক কোণ হলো চল্লিশ ডিগ্রি, তাহলে আর বাকি থাকে কত ডিগ্রি? একশো চল্লিশ ডিগ্রি। বাকি থাকে একশো চল্লিশ ডিগ্রি। একশো চল্লিশ ডিগ্রি এখানে বি কোণও আছে, সি কোণও আছে, অর্থাৎ বি কোণ এবং সি কোণের যোগফল হলো কত ডিগ্রি? একশো চল্লিশ ডিগ্রি। যেহেতু এই দুইটা কোণ সমান, তাহলে একশো চল্লিশকে কত দ্বারা ভাগ করতে হবে? দুই দ্বারা। দুই দ্বারা ভাগ করলে তাকে সত্তর ডিগ্রি, মানে হলো সত্তর ডিগ্রি এখানেও বসবে, সত্তর ডিগ্রি এখানেও বসবে। কিন্তু আমার মূল বিষয় এটা না, আমার মূল বিষয় হলো এ কোণটার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, তার মানে এখানে একশো আশি ডিগ্রি আছে, একশো আশি ডিগ্রি। তাহলে এর মধ্যে এখানে যদি সত্তর ডিগ্রি হয়, এখানে হলো একশো দশ ডিগ্রি, কেননা একশো দশ আর সত্তরে যোগ করলে কত হয়? একশো আশি। আমাকে বলছে হাফ কোণ এসিডি এর মান বের করার জন্য, একশো দশের হাফ বের করার জন্য, একশো দশের হাফ, একশো দশকে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন তাহলে পাবেন পঞ্চান্ন, অর্থাৎ হাফ কোণ এসিডি ইকুয়াল টু পঞ্চান্ন ডিগ্রি। এটাই হবে এ প্রশ্নের সমাধান। এভাবে চিত্রের মাধ্যমে আপনি খুব সহজে অঙ্কে কয়েক সেকেন্ডের মধ্যেই অনুসরণী ছয়ের বহু নির্বাচনীগুলো সমাধান করতে পারবেন, যদি চিত্র সম্পর্কে আপনার কিছুটা আইডিয়া থাকে। আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।